ক্লাস 11 সেকেন্ড সেম 2025 সংস্কৃত সাজেশন। এই ইউনিটে তোমাদের অধ্যায় মোট তিনটি ইউনিট আছে। এখান থেকে 2 নম্বরে তিনটি প্রশ্ন পরীক্ষা উত্তর লিখতে হবে এবং 3 নম্বরে দুটি প্রশ্ন উত্তর লিখতে হবে এবং 5 নম্বরে দুটি প্রশ্ন পরীক্ষা উত্তর লিখতে হবে। প্রতিজ্ঞা সাধনা থেকে যেটি পড়বে তোমরা, অশ্বারোহী যুবক কেমনভাবে পর্বত পথে যাচ্ছিলেন তার একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। আর ভাব সম্প্রসারণ করবে এখান থেকে, কার্যং বা সাধয়ং দেহং বা পতয়ং। তার সঙ্গে যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ দেখবে, পুনরস দৈগুণ্য প্রাপ্তং এসং শব্দের দ্বারা এখানে কাকে বোঝানো হয়েছে, কীভাবে তার অবস্থা দ্বিগুণ হয়েছিল। তারপর ঋতুচর্যা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দেখতে হবে, ঋতুচর্যা পাঠ্যাংশের বিষয়বস্তু আলোচনা করো। এবং আরেকটি প্রশ্ন যেটা দেখতে হবে, বিভিন্ন ঋতুতে আমাদের কি কি বর্জন করে চলা উচিত এবং কি কি গ্রহণ করতে হবে এবং মেনে চলতে হবে তা ঋতুচর্যা অনুসরণ করে লেখো। তারপরে ইউনিট 3 থেকে দানবীর কর্ণ থেকে যেটা পড়তে হবে তোমাদের, কর্ণের চরিত্র সংক্ষেপে বর্ণনা করো। আরেকটি প্রশ্ন এখানে দেখবে, কর্ণ ইন্দ্রকে কি কি দিতে চেয়েছিলেন, দেবরাজ ইন্দ্রের কিরূপ চারিত্রিক বৈশিষ্ট্য পাওয়া যায় তা লেখো। আর শেষ যে প্রশ্নটা পড়বে, দানবীর কর্ণ পাঠ্যাংশটির বিষয়বস্তু আলোচনা করো। ইউনিট 5 থেকে যে প্রশ্নটা পড়তে হবে, এখান থেকে একটা প্রশ্নই পড়বে, মহাভারত সম্পর্কে লেখো। আর তোমাদের যে গ্রামার সেকশন রয়েছে ব্যাকরণ, এই পার্টে দুটি ইউনিট রয়েছে এবং প্রত্যেক ইউনিট থেকে 10 নম্বর করে পরীক্ষা আসবে। তো ব্যাকরণে যেগুলো গুরুত্বপূর্ণ, আমি এটা আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক যে আমার বায়ো আছে ওখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে পিডিএফ ডাউনলোড করতে পারবে। আর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলে দিচ্ছি। শব্দরূপ থেকে যেগুলো দেখতে হবে, শিশু, ধেনু, মাতৃ, পিতৃ, মাতৃ, আর যেটা দেখবে কর্ম, আরেকটি যেটা দেখবে চতুর, সংখ্যাবাচক শব্দরূপ, সংখ্যাবাচক শব্দ থেকে দেখবে চতুর, সংস্কৃত শব্দরূপ তৎ ক্লীবলিঙ্গের রূপ বাংলায় হরফে। শব্দরূপ যেটা দেখবে কিম, কিমটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখবে দা, ধাতুরূপের মধ্যে যেটা দেখবে স্থা, আর প্রত্যয়ের মধ্যে দেখবে তুমুল। প্রত্যয় যেগুলো আছে ইম্পর্ট্যান্ট সেগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, পিডিএফ দেখে নেবে, ওর থেকে সব কমন পাবে।